নমস্কার, আমি আজকের আপনাদের pati shapta করে দেখাবো। pati shapta করতে গেলে কি কি লাগবে আপনাদেরকে দেখাচ্ছি। pati shapta করতে গেলে লাগবে চালের গুঁড়ো, আমি চাল মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর লাগবে একটু ময়দা, সামান্য একটু সুজি, আর খুব সামান্য লবণ, খুব সামান্য, একদম না দিলেও চলে। আর লাগবে আপনার নলেন গুড়, আর লাগবে আপনার দুধ, দুধ দিয়ে আমি এটা গুলবো। আর লাগবে আপনার নারিকেল। নারিকেলটা আমি গুড় দিয়ে মেখে ছাই করে রেখেছি, আর তাতে একটু খোয়া দিয়েছি। খোয়া দেওয়ার জন্য এটা সাদা মতো হয়েছে। খোয়া, নারিকেল আর গুড় একসাথে আমি ছাই করে নিয়েছি। আর লাগবে আপনার একটু সর্ষের তেল, তেল দিয়ে করি বা সাদা তেল দিয়ে, যা দিয়ে করবেন করবেন। আর লাগবে একটা লাউয়ের খোসা। লাউয়ের খোসাটা আমি পিঠেটা করার জন্য প্রথমে আমি সুজিটা নেব। সুজিটা প্রথমে নেব। সুজিটা নিলাম, একটু নিলাম 1 টেবিল চামচ মতো। ওতে আমি গরম দুধ দেব। সুজিতে আমি গরম দুধ দেব, মানে সুজিটা নরম হওয়ার জন্য আমি গরম দুধ দেব। সুজিটাকে আমি ভালো করে মলে নেব। এটা গরম দুধ দিয়ে আমি মলে নিচ্ছি। সুজিটা আমি গরম দুধ দিয়ে করে নিচ্ছি। এবার আমি দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি নেব 2 হাতা মতো, আমি চালের গুঁড়ো নেব। আর ময়দা নেব 1 টেবিল চামচ মতো ময়দা নেব। এবার আমি এতে গুড় দেব। আপনি চিনি দিয়েও করতে পারেন, চিনি দিয়ে করলে সাদা হবে, আর গুড় দিয়ে করলে লাল হবে। আপনি গুড় দিয়ে করতে পারেন, খেজুরের গুড় দিতে হবে আপনাকে। এবার আমি দুধ দেব। প্রথমে আমি অল্প দিয়ে দেখব কেমন হয়েছে এটা। বেশি গাঢ়ও করব না, বেশি পাতলাও করব না, মিডিয়াম করব। এটা আমি দুধ দিয়ে গুলে নেব।
এটা হয়ে গেছে, আমার গোলাটা তৈরি করা হয়ে গেছে। আমি এবার একটু সামান্য নুন দেব। আপনারা পারলে দেবেন, না পারলে না দেবেন, কোনো অসুবিধা নেই। আমি একটুখানি সামান্য নুন দিচ্ছি। আর আপনারা পারলে মিক্সিতেও আপনি একবার ঘুরিয়ে নিতে পারেন, মিক্সিতে ঘুরিয়ে নিলেও ভালো হবে। আমি হাতা দিয়েই করে নিচ্ছি। তাই গোলাটা ঠিক এরকম হবে, গোলাটা এরকম হবে। আমি এবার গ্যাসটা অন করব। আমি তাওয়াটা গরম করে নিয়ে তারপর গ্যাসটা কমিয়ে দেব। খুব সামান্য আমি তেল দেব, খুব সামান্য তেল দেব। এবার গোলাটা দেব। আমি এই যে লাউয়ের খোসাটা নিয়েছি, এইটা দিয়ে আমি গোল করে এইভাবে এইভাবে আমি গোল করে দেব। দিয়ে আমি এবারে নারিকেলের পুরটা, নারিকেল আর খোয়া পুরটা আমি এইভাবে দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে ভাঁজ করব আস্তে আস্তে, এইভাবে ভাঁজ করে দেব। ভাঁজ করে দিয়ে এক সাইডে আমি এইভাবে রেখে দেব। এইভাবে আমি এক সাইডে রেখে দেব, একটু ভাজা ভাজা হবে। আবার আমি একটু তেল দেব, আবার আমি একটু গোলা দেব, আবার আমি গোল করে এইভাবে গোল করে দেব, গোল করে দেব। আবার আমি একটু খোয়া দেব।
আবার আমি ভাঁজ করে দেবো। এবার ভাঁজ করে করে দেব। এটা আমি তুলে নেব। এটা আমি আবার এইখানে রেখে দেবো। আবার একটু তেল দেব, খুব সামান্য করে তেল দেব, বেশি তেল দেব না। আমি লাউয়ের খোসাটা দিয়ে গোল গোল করব, চারিদিকে এরকম করে দিয়ে গোল করে দেব। আমি খোয়াটাকে একটু ইয়ে করে করে দেবো, গুঁড়ো করে না দিয়ে এইভাবে দেবো। দিয়ে আমি আবার ভাঁজ করে দেবো এটাকে, এইভাবে ভাঁজ করে করে দেবো। এটা আবার একটু উল্টে দেবো আমি। এইভাবে আমি একটা একটা করে ভাজতে থাকবো। আমি এইভাবে আবার একটা দেবো, একটু দেবো খোলা। এইভাবে আমি গোল গোল করে নেব। গোল করে নিলে দেখতে ভালো লাগবে। আমি এবার নারিকেল আর খোয়াটা দিয়ে দেবো, দিয়ে আমি আবার ভাঁজ করে দেবো। এটা আমি তুলে নেব। এটা হয়ে গেছে আমার, এটা আগেই দেওয়া ছিল, এটা তুলে নেব। এটাও হয়ে গেছে।
হয়ে গেছে আমার pati shapta pitha. হয়ে গেছে আমার pati shapta। আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে। pati shapta বানাতে এমন কিছু কষ্ট নয়, মানে ভালোভাবেই বানানো যায়। আমি যেভাবে বানালাম ওইভাবেই বানাবেন, খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর কেমন হলো জানাবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।